Good morning guys. তো আজকে হচ্ছে সোমবার, আমি এখন খাচ্ছি <coughs> ম্যাগি। পূজা কমপ্লিট হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে সোমবার নিরামিষ, কী কী রান্না বান্না করবো দেখাবো তোমাদের। আর এখন আমি ম্যাগি রান্না করে ম্যাগি খাচ্ছি, অর্ধেক খাওয়া হয়ে গেছে। তারপর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আজকে চুলটা আঁচড়েছি, চুল কিন্তু এখনও ভেজা বেঁধে রেখেছি, ছেড়ে দিলে না জল পড়ে যায়। ম্যাগির মধ্যে কিছুই দিইনি, অনেকদিন পর ম্যাগি খাচ্ছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। ম্যাগি মশলা দিয়ে শুধু রান্না করেছি আর জল। ম্যাগি মশলার মধ্যে ঝাল থাকে তো, তাও স্যুপটা ঝাল লাগছে। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর কথা হচ্ছে। ম্যাগি খাওয়া কমপ্লিট, এখন চলে আসলাম রান্নার কাছে, সবজি কাটবো। বসে দিয়েছি, ভাত ফুটবে আর কি। আর কালকে না আমি একটু দুধ পুলি বানাইছিলাম, আমরা এগুলোকে বলি রাজবংশী ভাষায় দুধ বগিয়া, আর এরা বলে দুধ কি যেন বলে, কুলি না টুলি। এটুকু আছে, খেতে হবে একটু। আর এই যে সবজি, পেঁয়াজের অবস্থা দেখো, পেঁয়াজ গেজে গেছে একবারে। কী কী যে রান্না করব, অর্ধেক ফুলকপি আছে, বাঁধাকপি আছে। আজকে সবগুলো সবজি দিয়ে বড়ি দিয়ে একটা ঘ্যাট রান্না করব। আর এখানে আছে দেখো কতগুলা মটরশুঁটি, মটরশুঁটিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কোয়াশ আছে, কোয়াশও দেবো। তো চলো সবজিগুলো কেটে নিই। দুধ পিঠা খাচ্ছি এখন আবার। ঠান্ডা।
খাওয়া শেষ। তো এখন বেজে গেছে 8 মিনিট কম সন্ধ্যা 7টা। আমি রুটি বানালাম, তরকারি ছিল তো। আর এই যে কাপড়গুলো আজকে ধুয়ে দিয়েছিলাম, ভাঁজ করা হয়নি, আমি ছিলাম না, ব্লকে গেছিলাম, তো বর তুলে রেখেছিল। তো এখন কাপড়গুলো ভাঁজ করছি। চলো কাপড়গুলো ভাঁজ করে নিই। এই আমরা আজকে ছাদে রান্না বান্না করছি, ভাত হয়ে গেল, এখন তরকারি হচ্ছে। তো কি কি রান্না করছে চলো তোমাদের একটু দেখাই, সেই আনন্দ লাগছে, সেই ভালো। আমার বর বেগুন ভাজছে, ভাত রান্না করে নিলাম। এখন বেগুন ভাজা এখানে হয়েছে, আরও ভাজতে আছে দুই তিনটা। বেগুন ভাজা হয়ে গেলে এই যে মাছ রান্না করব। নিচে আছে আলু, এই যে আলু কেটে রেখেছি হলুদ দিয়ে, পাঁপড় ভেজে নিয়ে গেলাম, ভাতও হয়ে গেছে। এখন আলুটা, এই বেগুনগুলো উঠায় নিল, ওখানে রাখো, এটাতে জিরা দিতে হবে না, থাক, ওখানে রেখে দাও না, এটা রাখো না এখানে। রোদ কিন্তু গরম পড়ে গেল, আরও আমাদের আগে রান্না বান্না করতে হতো। এখন 12টা বেজে গেছে। মাছ দিব, এই যে দেখো ঝোল গেছে। ইস, আমাদের রান্না হয়ে গেছে। আহ, কি সুন্দর কালার এসেছে মাছের, দেখে নাও। কার কার লোভ লাগছে বলবে একটু। সেই। আর এখানে কি আছে? এখানে আছে বেগুনের বড়া ভাজা। এখানে ডাল ভেজে রেখেছিলাম, মানে ভিজেইনি, তার জন্য পরে করবো বড়া।